আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর 10 নম্বর পর্ব আজকে আমরা দেখব 32 পৃষ্ঠার অনুশীলনী 2.1-এর 11 থেকে 12 নং সমস্যার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা বিগত কিছু পর্বে অনুশীলনী 2.1-এর 1 নম্বর থেকে শুরু করে 10 নম্বর পর্যন্ত সমাধান করে ফেলেছি। আমাদের শুধুমাত্র দুটো অঙ্ক বাকি আছে। 11 নম্বরে একটা রচনামূলক প্রশ্ন আর 12 নম্বরে আছে একটা সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? আজকের ভিডিওতে এই দুটো প্রশ্নেরই সমাধান করবো আমরা। প্রথমে 11 নম্বর প্রশ্নটা দেখি। কোনো একটা শ্রেণীর 30 জন শিক্ষার্থী রয়েছে মোট, যার মধ্যে 20 জন হচ্ছে ফুটবল আর 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে, ঠিক আছে? আর এই দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আবার 10। তাহলে কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করতে বলা হয়েছে। তার 11 নম্বরটা সমাধান করি আমরা। যে মানগুলো দেওয়া আছে সেগুলো মার্ক করে রাখি। মোট শিক্ষার্থী 30, ফুটবল হচ্ছে 20 জন, 15 জন হচ্ছে ক্রিকেট, 10 জন হচ্ছে উভয় খেলাই পছন্দ করে। বের করতে বলা হয়েছে কি আমাদের যে কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না, মানে কোনো খেলাই তারা পছন্দ করে না দুইটার মধ্যে। সমাধান, তো আমরা মনে করি যে ফুটবল খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এফ, কারণ ফুটবল এফ দ্বারা লেখা হয়। আর ক্রিকেট খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থী সেট ধরলাম আমরা সি, ঠিক আছে? এখানে ইউ হচ্ছে কি ইউনিভার্সাল সেট, তাহলে এটা হচ্ছে আমাদের ফুটবলের সেট, এটা হচ্ছে আমাদের ক্রিকেট খেলার শিক্ষার্থীদের সেট, ওকে? তাহলে ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি 30 জন শিক্ষার্থীর সেট হচ্ছে ইউ, এই যে বাইরে যেটা আছে, এবং পরস্পরচ্ছেদী দুটি বৃত্ত ক্ষেত্র দ্বারা এফ ও সিকে নির্দেশ করা হলো। ফলে ভেনচিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে, যাদেরকে পি কিউ আর এস দ্বারা চিহ্নিত করা হলো, ঠিক আছে? P Q R S. আমাদের মূলত এই পি এর মানটাই কিন্তু বের করতে হবে। তাহলে আসো, উভয় খেলা পছন্দকারী শিক্ষার্থীর সেট আর সমান এখানে কি বলা যায় এফ ইন্টারসেকশন সি, যে এই জায়গাটুকু, এরা হচ্ছে ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে, ঠিক আছে? যার সদস্য সংখ্যা কত 10 জন। কিউ সমান কি, কিউ সমান হচ্ছে শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সেট। তাহলে শুধু ফুটবল খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সেট কত? দেখো আমাদের এখানে 20 জন হচ্ছে কি যারা, দেখো প্রশ্ন বলা আছে যে ফুটবল পছন্দ করে, ঠিক আছে? আর 10 জন কি পেলাম যারা উভয় খেলায় পছন্দ করে। তাহলে 20 থেকে যদি আমরা 10 বিয়োগ দিই তাহলে কত পাচ্ছি আমরা 10। সেমভাবে এস সমান শুধু ক্রিকেট খেলা পছন্দ করে শিক্ষার্থী সেট, যার সদস্য সংখ্যা কত 15 বিয়োগ 10, ঠিক আছে? 15 জন ক্রিকেট পছন্দ করে, 10 জন উভয় খেলায় পছন্দ করে, তো শুধু ক্রিকেট কত 5 জন পছন্দ করে। তাহলে আমরা কি বলতে পারি, অতএব এখানে Q union R union S সমান হচ্ছে এফ ইউনিয়ন সি, একটি অথবা উভয় খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা হচ্ছে কত, কিউর মান হচ্ছে এখানে 10, আর এর মান হচ্ছে এক্ষেত্রে 10 আর এস এর মান হচ্ছে 5। তাহলে মোট কত হচ্ছে 5 10-এ 15, 15 আর 10 হচ্ছে 25। তাহলে 25 আমরা পেলাম মোট শিক্ষার্থী সেট। আমাদের মোট শিক্ষার্থী উপস্থিত ছিল 30 জন। তাহলে পি সমান কি, দুইটি খেলাই পছন্দ করে না এরূপ শিক্ষার্থী সেট, যারা কোনো খেলাই পছন্দ করে না, যার সদস্য সংখ্যা কত হবে 30 মাইনাস 25, তার মানে 5 হবে। তার মানে 5 জন শিক্ষার্থী দুইটি খেলাই কিন্তু পছন্দ করে না, ঠিক আছে। এবার আসো 12 নম্বরে, 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 জন শিক্ষার্থী বাংলায়, 48 জন শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাশ এবং 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। এই উদ্দীপকের আলোকে আমাদের এখন তিনটা প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা প্রশ্ন তিনটা দেখি। ক নম্বরে আছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরে তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। খ নম্বরে আছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। আর গ নম্বরে রয়েছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যার দ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটির সংযোগ সেট নির্ণয় করো, ঠিক আছে। তো প্রথমে আসো ক নাম্বারটা দেখি। সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। আসো দেখো 12 নং প্রশ্নের উত্তর ক নাম্বার, ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি 100 জন পরীক্ষার্থী সেট you এবং পরস্পরছেদী দুটি বৃত্তক্ষেত্র দ্বারা বাংলা ও ইংরেজিতে পাশ পরীক্ষার্থীদের সেট যথাক্রমে বি ও ই নির্দেশ করা হলো, ঠিক আছে। এই আগেরটার মতোই এটা হচ্ছে ইউনিভার্সাল সেট, বিতে হচ্ছে বাংলা, ইতে হচ্ছে ইংরেজি। তাহলে ভেনচিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে যাদের পি কিউ আর এফ দ্বারা নির্দেশ করা হলো। তাহলে এখানে কিউ মানে কি, বি ইন্টারসেকশন ই, উভয় বিষয়ে পাশ পরীক্ষার্থীদের সেট যার সদস্য সংখ্যা কত 48, এই যে মানটা, ঠিক আছে। এটা হচ্ছে কিসের মান, কিউর মান, বি ইন্টারসেকশন ই। তারপরে আসো পি, শুধু বাংলায় পাশ পরীক্ষার্থীদের সেট। তাহলে বাংলায় পাশ করেছে কজন, 65 জন, তার থেকে উভয় বিষয়ে পাশ বিয়োগ করব, তার মানে 65 বিয়োগ 8 কত, 48 কত, 17 জন। বা আর সমান কি শুধু ইংরেজিতে পাশ পরীক্ষার্থী সেট, তাহলে সদস্য সংখ্যা কত 100, 100 থেকে আমরা বিয়োগ করব কত এখানে দেখো আমাদের প্রশ্নে বলাই ছিল যে ইংরেজি বিভাগে ছিল মোট শিক্ষার্থী ছিল কত 100 জন, তার আমাদের হচ্ছে এখানে 100 জন শিক্ষার্থীর মধ্যে এই যে 65 জন হচ্ছিল বাংলা, 48 জন বাংলা এবং ইংরেজি উভয় বিষয়, ঠিক আছে। তার মানে এখানে শুধু ইংরেজিতে কত সেটা কিন্তু এক্স্যাক্টলি দেওয়া নেই, তাহলে আমরা কীভাবে বের করতে পারবো এটা, 100 মাইনাস 17, 17 হচ্ছে শুধু বাংলায়, 48 হচ্ছে কি এখানে বাংলা প্লাস বাংলায় পাশ করেছে, অন্য বিষয় থাকতে পারে সাথে, আর 15 হচ্ছে কি যারা উভয় বিষয়ে পাশ পরীক্ষার্থী সেট হচ্ছে 48, আর বাংলায় করেছিল 65, যেখান থেকে আমরা শুধু বাংলা বের করেছি 17, আর 15 হচ্ছে দেখো 15 হচ্ছে যারা বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে ফেল করেছে। এই সব কিছু বাদ দিলে কিন্তু আমরা কী পাবো, যারা ইংরেজিতে পাশ করেছে, ঠিক আছে। তাহলে দেখো শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা 100 বিয়োগ 17 48 মানে 65, 65 আর 15 যোগ করলে হচ্ছে 80, তাহলে কত পাচ্ছি আমরা 20। তার মানে শুধু বাংলায় পাশ করেছে 17 জন এবং শুধু ইংরেজিতে পাশ করেছে কতজন, 20 জন।
সর্বশেষ গ নাম্বার প্রশ্নে রয়েছে যে উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়কসমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রশ্ন। তাহলে গ নাম্বারটা দেখি আমরা। মনে করি উভয় বিষয়ে পাস পরীক্ষার্থীদের সংখ্যার মৌলিক গুণনীয়কসমূহের সেট হচ্ছে এম এবং উভয় বিষয়ে ফেল পরীক্ষার্থীদের সংখ্যার মৌলিক গুণনীয়কসমূহের সেট হচ্ছে এন। তাহলে উভয় বিষয়ে পাস পরীক্ষার্থীদের সংখ্যা কত? 48, যার মৌলিক গুণনীয়ক হবে 2 আর 3। কীভাবে বুঝলাম আমরা? 48কে লেখা যায় কি 1 ইন্টু 48, তারপর লেখা যায় 2 ইন্টু 24, 3 ইন্টু 12, 4 ইন্টু হচ্ছে 12, 3 ইন্টু 12 না, 3 ইন্টু 16, 4 ইন্টু 12, 5 ইন্টু লেখা যায় না, 6 ইন্টু লেখা যায় 8, এই তো। তাহলে দেখো এখানে আমাদের মৌলিক গুণনীয়ক কত? 1 তো মৌলিক গুণনীয়ক না, 2 হবে, 3 হবে, 4ও না, 6ও না, 8ও না, 12 না, কোনোটাই মৌলিক গুণনীয়ক না, শুধুমাত্র এই 2 আর 3। তাহলে আমি এম সেটের মান কত পাচ্ছি আমরা? 2, 3। আবার উভয় বিষয়ে ফেল পরীক্ষার্থীর সংখ্যা 15, যার মৌলিক গুণনীয়ক হচ্ছে 15কে কী লেখা যায়? 1 গুণ 15 আর হচ্ছে 3 গুণ 5। তাহলে মৌলিক গুণনীয়ক এই দুটোই 3 আর 5, ঠিক আছে। তাহলে এন সেট কত? 3, 5। এখন দুটো সেটের সংযোগ সেট বের করতে হবে, মানে you set. তাহলে এম ইউনিয়ন you সমান কী লেখা যায়? এম এর মান 2, 3, এই যে এটা, ইউনিয়ন এন এর মান কত? 3, 5। এবার এই দুটার মধ্যে লড়াই হবে। তাহলে দেখো কি পাচ্ছি আমরা, দুইটার মধ্যে 3 আছে, তাই না? তাহলে এখানে এই 3 3 কাটা যাবে, ঠিক আছে। আবার এখানে 2 আছে, এখানে 5 আছে, সবগুলো অ্যান্সার হবে। কেন? এটা হচ্ছে ইউনিভার্সাল সেট, সরি এটা হচ্ছে ইউনিয়ন। ইউনিয়ন হলে আমরা সকল উপাদান কিন্তু নিয়ে নিই অ্যান্সারের মধ্যে, এই কারণে আমরা এখানে 2 3 5 সব নিয়েছি। যদি আমাদের ইন্টারসেকশন থাকতো তাহলে আমরা কী নিতাম? শুধু 3 নিতাম, যেটা কমন সেটা লিখতাম। ওকে, তো শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে অনুশীলনী 2.2 এর পড়ালেখা শুরু করব। আজকের মাধ্যমে অনুশীলনী 2.1 সম্পূর্ণভাবে সমাপ্তি হলো। আগামী ক্লাসে আমরা এই অন্বয় বা রিলেশন এখান থেকে পড়া স্টার্ট করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর 10 নম্বর পর্বে 32 পৃষ্ঠার অনুশীলনী 2.1-এর 11 এবং 12 নম্বর প্রশ্নের উত্তর। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।